নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন এই চ্যানেলটা, এটা আমার সেকেন্ড চ্যানেল, মেন চ্যানেলের নাম অ্যাস্ট্রো প্রণয়। ওখানে দৈনিক রাশিফল থাকে এবং এখানেও জ্যোতিষভিত্তিক তথ্যগুলোই থাকে। তো এই ভিডিওটাতে আমি আপনাদের কাছে মকরের রাশিফল আলোচনা করব এবং আপনি যখন মকরের মানুষ 2025 জানুয়ারি মাস কী রেজাল্ট পাবেন, কি হতে পারে, হতে চলেছে, তার একটা পূর্বাভাস দেওয়ার চেষ্টা করব। আমি প্রত্যেকটা দিন বলি বন্ধুরা, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, আপনাদের জন্যই তো ভিডিওগুলো বানানো। তো সাথে থাকুন, রেগুলারলি আপডেটসগুলো আসে। আর ডেসক্রিপশান রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে যোগাযোগ রাখতে পারেন। ভীষণ গুরুত্বপূর্ণ একটা বছর এবং ভীষণ গুরুত্বপূর্ণ মাস। কিন্তু যাই হোক, বছর শুরু হচ্ছে, আপনাদের প্রত্যেককে আমার তরফ থেকে, আমার নিজের তরফ থেকে আপনাদের অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অনেকটা অভিনন্দন রইল। ভালো থাকুন, নিজের মানুষগুলোকে নিয়ে, কাছের মানুষগুলোকে নিয়ে ভালো থাকুন, ভালো থাকবেন এই কামনা বা প্রার্থনা করে দিন। বছর মানে রাশিফলটা শুরু করি। দেখুন, আপনি যখন মকরের মানুষ, এখনও সাড়ে সাতির প্রভাব চলছে। শেষ 3 মাস বাকি রয়েছে, মার্চ মাসে ছাড়বে, কিন্তু জানুয়ারি এটা, এবং জানুয়ারি মাসে আপনি সাড়ে সাতির প্রভাবেই থাকছেন এবং এই শেষ 2-3 মাস কাটানোটা একটু চাপেরই হয়, মানসিক চাপটা বাড়ে এবং এটা কিন্তু মকরের মানুষজনদেরকে খেয়াল রাখতে হবে। কোনো না কোনোভাবে মেন্টাল স্ট্রেসগুলো বাড়ছে, প্রেশার বা মানসিক চাপ বা মানসিক একটা যে দ্বন্দ্ব বা দ্বিধা, শনি সাড়ে সাতির প্রভাব, এটা কিন্তু থাকবে। বেসিক্যালি আপনার হেলথ ভালো হচ্ছে, আমি মকরের মানুষ, আমার হেলথ, শরীর বা স্বাস্থ্য ভালো থাকছে। খুচরো ভোগান্তি চলতে পারে, যাতে ট্রিটমেন্ট চলছে, কোনো অসুস্থতা চলছে, কোনো ডাক্তারবাবুদের সাথে কনসাল্টের ব্যাপার রয়েছে, কোনো সার্জারি রয়েছে, করতে পারেন, করবেন, ট্রিটমেন্টটা করবেন এবং ওষুধ খাওয়া বা এইগুলো কন্টিনিউ করবেন ঠিকঠাক মতো। আশা করছি অসুবিধা নেই। এবং এটাও ঘটনা যে বড় দুর্ঘটনার চান্সেস নেই, বড় দুর্ঘটনা, বড় অ্যাক্সিডেন্ট বা বড় চোটাঘাত লাগা চান্সেস নেই, বাট দেখে চলতে হবে, যেহেতু সাড়ে সাতির একদম শেষ সময় বা একদম লাস্ট মুমেন্ট বলতে পারি যেটাকে আর কি, সেটা চলছে। তো আপনি মকরের মানুষ হলে এটা একটু দেখছেন। কিন্তু আমি যেটা নিয়ে ভয় পাচ্ছি, ভয় দেখাচ্ছি না, আপনাদেরকে সাবধানে থাকতে হবে। যে জায়গাটা বা যে দিকটা, আপনারা যারা আমাকে চেনেন, বহুদিন ধরে দেখছেন, আপনাদের অভিযোগ এটা যে আমাকে ফোনে পান না, আমি চেম্বারে করি না বহু জায়গায়, আমার একটাই চেম্বার ব্যান্ডেলে। তো এইটা আপনাদের অভিযোগের জায়গা। কিন্তু আমি বলি কাউকে আমার চেম্বারে আসুন, এটা কিন্তু নয়। তো ভয় দেখানোর কোনো ব্যাপার নেই, এটা আপনারা জানেন, অন্তত 50টা মানুষ হলেও জানেন এই ব্যাপারটা, যারা আমাকে অনেক দিন ধরে ফলো করছেন। তো পেরেন্টস বা গার্জেন বা গুরুজনদের হেলথ কিন্তু খেয়াল রাখবেন।
কম বেশি মেডিকেল এক্সপেন্স থাকবে। বাবা মা বা বাড়ির যারা বয়স্ক মানুষগুলো রয়েছেন, আছেন, তাদের হেলথ বা তাদের স্বাস্থ্যের জায়গা কিন্তু ভোগাবে বা ভোগাতে পারে। তো এটা আমাকে খেয়াল রাখতে হবে বা লক্ষ্য রাখতে হবে এবং দেখে শুনে চলতে হচ্ছে। শুধু বাবা মা বলবো না, ধরুন ঠাকুরদা ঠাকুরমা বয়স্ক মানুষ যারা রয়েছেন তাদের স্বাস্থ্য লক্ষ্য রাখতে হবে। এবং যদি আপনার গর্ভাবস্থা চলে, প্রেগনেন্সি পিরিয়ড চলে, তাহলে হেলথ খেয়াল রাখবেন এবং অবশ্যই ডাক্তারবাবুদের পরামর্শ মেনে চলতে হবে। এ মাসে যাদের ডেলিভারির ডেট বা সার্জারির ডেট রয়েছে এক্সপেক্টেড, তাদের ক্ষেত্রে বড় অসুবিধা বা বড় চাপের চান্সেস নেই। কিন্তু একটু নজর রাখবেন, বাচ্চার হেলথগুলো ভালো, বাড়ির ছোটোগুলো বা কচি সদস্যগুলো, খুদেগুলো, এরা ভালো থাকছে, এগুলো নিয়ে অসুবিধা হওয়ার জায়গা নেই। আপনি যখন মকরের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন তো ঠিক আছে, ঠিকঠাক চলছে বা স্টেবল থাকছে। বন্ধুরা, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস কিন্তু কন্টিনিউ করবে এই মাসে। আমি আগামী 2-3 মাস কোনো বড় ইনভেস্টমেন্ট আপনাদেরকে বারণ করব। দেখুন, এতদিন কাটিয়েছেন, শেষ 3 মাস আর বাকি রয়েছে, এটা আপনারা একটু দেখে নিন বা সাবধানে চলুন। দেখুন, নিত্যনৈমিত্তিক যে খরচাগুলো করতে হবে, ধরুন আপনার সন্তানের স্কুলের ফিস, আপনার মুদিখানার বাজার, আপনার হয়তো ইলেকট্রিক বিল, এই যে নিয়মিত যে খরচাগুলো মাস্ট করতে তো হবেই, কিন্তু বড় ইনভেস্ট, বড় খরচা দেখে এবং স্টেপগুলো নেওয়া এই মুহূর্তে কোনো টাকার ব্যাপারে বড় স্টেপ, বড় ডিসিশান, এগুলো একটু দেখে, যেগুলো নিত্যনৈমিত্তিক খরচা করুন, কিন্তু এই মুহূর্তে যাবেন না, ক্রাইসিস এসে যাবে এবং ফাইন্যান্সিয়াল একটা ক্রাইসিস বা প্রেশারের মধ্যে দিয়ে যাচ্ছেন বা রয়ে যাচ্ছে। তো টাকা পয়সা, লাক্সারি, যে কোনো কাজে হাত দেওয়া, যে কাজগুলোতে অনেকটা টাকা বা অনেকটা খরচার ব্যাপার রয়েছে, সেগুলো কিন্তু আপনি মকরের মানুষ হলে আপনাকে বা আপনাদেরকে দেখে চলতে হচ্ছে। যদিও ট্যুর অ্যান্ড ট্রাভেলগুলো, যে কোনো প্রকার ট্যুর বা ভ্রমণাদি বিষয়, এটা কিন্তু ভালো চলছে। ভ্রমণে সাকসেস রয়েছে। অফিসিয়াল ট্যুর বা সেটা ভ্রমণ হোক, মানে ফ্যামিলি ট্যুর হোক, এগুলো কিন্তু চলছে। যেহেতু জানুয়ারি মাস মানে একটা ফেস্টিভ মান্থ বা ফেস্টিভের ব্যাপার, মানে পিকনিক সিজন, এগুলো তো থাকে, কিন্তু একটু সব মিলিয়ে দেখে বা বুঝে শুনে চলছেন। তো মানে ট্যুরগুলো হতে পারে, ইনভেস্টমেন্ট হবে না, এজেন্টদের শরীর খেয়াল রাখবো। বন্ধুরা, নাইনতে কেতু, শনির সাড়ে সাতি, শত্রুতা প্রবলভাবে থাকছে, প্রবলভাবে। কিন্তু ঘটনা হচ্ছে শুক্র শনির যোগ দ্বিতীয়ায় কাজ করার জন্য, শুক্র এবং শনির যোগ আপনাদেরকে যেটা করবে, এই শত্রুরা বিশেষ কোনো ক্ষতি করতে পারবে না। তো আমি ইনকামটা করছি কোথা থেকে? ইদার আমি সার্ভিস করছি অর আমি বিজনেস করছি, এটা করছি। তো যখন আপনি চাকরি করছেন, চাকরি ক্ষেত্রের মানুষগুলো থেকে সাবধান, কাজ ভালো হবে, হবেই হবে। আপনার প্রশ্ন এটা যে চাকরি যাবে কি না, আমি চাকরি যাওয়ার কথা বলছি না, এক নম্বর কথা। আপনার প্রশ্ন এটা যে কর্মক্ষেত্রে কোনো ঝামেলায় পড়বো কি না, পড়বেন না। আপনার আশেপাশের যে 5 জন 7 জন 10 জন রয়েছেন তারা কিন্তু ফেলার চেষ্টা করবে আপনাকে প্রবলেমে বা গণ্ডগোলে, বাট দৈব সাপোর্ট করে বার করে দেবে। তো নিজের জায়গায় নিজের সিদ্ধান্তে স্ট্রিক্ট দাঁড়িয়ে থাকার দরকার রয়েছে, এটা বুঝবেন। আপনি যখন মকরের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, মকর রাশির জাতক বা জাতিকা, আপনার দেখুন মার্চ মানে টার্গেটের মাস, মান্থ এন্ড ইয়ার এন্ড বলতে পারি। জানুয়ারি তার সিজন শুরু হয়ে যাচ্ছে, কাজ কিন্তু পজিটিভলি হবে, ভালো হবে। যদিও নানা রকম চাপ, নানা রকম অবস্ট্রাকশনস বা প্রতিবন্ধকতাগুলো অবশ্যই থাকবে, কিন্তু এই মুহূর্তে চাকরি চলে যাওয়া, কাজে গণ্ডগোল এসে যাওয়া, বড় প্রবলেম এসে যাওয়ার চান্স নেই এই মাসে। প্রেশার আছে, কাজ ভালো হচ্ছে, অবশ্যই হবে, অবশ্যই কাজ হবে বা কাজ ভালোভাবে হবে মকরের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো কাজকর্মে স্টেবিলিটি, কর্মক্ষেত্র সাকসেস, স্টেবল গ্রোথ এক্সপেক্টেড। দেখা যাক, দেখি আপনি কতটা কি করতে পারেন। চেঞ্জেস এই মুহূর্তে দরকার নেই। যারা নতুন চেঞ্জ করছি, তবে দূর যেতে পারেন। ধরুন কলকাতা, কলকাতা ছেড়ে আমি হায়দ্রাবাদ যাচ্ছি, ফরেন যাচ্ছি, দিল্লি যাচ্ছি, এটা যেতে পারেন, অসুবিধা নেই বা অসুবিধা হবে না। কিন্তু কলকাতার, ধরুন কলকাতার মধ্যে চিনার পার্ক থেকে রাজারহাট, রাজারহাট থেকে বেহালা, বেহালা থেকে ধর্মতলা, এই চেঞ্জগুলো কিন্তু প্রবলেম দেবে বা একটু একটু অবস্ট্রাকশনের মধ্যে ফেলবে। ফ্রেশার্সরা ভালো রেজাল্ট পাচ্ছেন, কালিগদের থেকে সাবধান, higher authorities junior level support করছেন, কমন পাবলিকদের সাপোর্টটা পাচ্ছেন, বাট সাড়ে সাতির প্রেশার বা চাপের জন্য মানসিক একটা চাপ বা অস্থিরতা বা অবস্ট্রাকশনস থাকছে। জব পাওয়ার ব্যাপারে ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট আমি আশা করব বা আমি আশা করতে পারি। তাহলে পরের পার্ট হচ্ছে বিজনেস পার্ট। বন্ধুরা, আমি বলবো আপনাদেরকে বিজনেস কেমন হবে, কি হবে। দেখুন, এই মাস বা এই মান্থে 10 দিন ব্যবসা হবে, 10টা দিন, এবং সেই ব্যবসার 10টা দিন কিন্তু ফাটিয়ে বিজনেস হবে। ওই 10 দিনের বিজনেসে আপনাকে সারা মাস চালাতে হচ্ছে। যদি কোনো নতুন প্রোডাক্ট লঞ্চের ব্যাপার থাকে, নতুন কোনো ইনভেস্টমেন্টের ব্যাপার থাকে, নতুন কোনো রকম প্রোডাক্ট নিয়ে কাজ করার ব্যাপার থাকে করতে পারেন, মহাজনদের সাপোর্ট পাবেন। কিন্তু প্রত্যেক দিন ব্যবসা হবে না, 20 দিন ব্যবসা হবে না, 10টা দিনই হবে। ওই 10টা দিন ধরে 30টা দিনকে ম্যানেজ করতে হচ্ছে। তো আপনি যদি এটাকে অ্যাভারেজ বলেন তো অ্যাভারেজ ওই যে 10 দিন বা 12 দিন কাজ হচ্ছে, কাস্টমারের ফ্লো খুব ভালো, বাদবাকি দিনগুলো কিন্তু মাছি তাড়াতে হবে, এটা ব্যাপার। তো বিজনেস এই কটা দিন একটু দেখে এবং পার্টনারশিপ শত্রুতার জায়গা যেহেতু রয়েছে, পার্টনার বা পার্টনারশিপ বিজনেস একটু দেখে সব মিলিয়ে দেখুন। আমি আপনাদেরকে বলবো, যারা ধরুন সেলফ এমপ্লয়েড, মিউজিক নিয়ে কাজ করেন, মেডিকেল ফিল্ডে রয়েছেন, লয়ে রয়েছেন, মানে ব্রেন চলে যাদের, তাদের ফলাফলগুলো স্টেবল। কিন্তু যাদের প্রচুর টাকা পয়সা, হার্ড ক্যাশে কাজ হয়, 50টা লোক নিয়ে কাজ হয়, 20টা লোক নিয়ে কাজ হয়, এদের ক্ষেত্রে একটু প্রবলেম রয়েছে। মানে আমি যেখানে প্রোডাক্ট, যেমন ধরুন আমি একজন ভালো ডাক্তারবাবুকে দেখাবো, ট্রিট করব, ট্রিটমেন্ট করব, তা প্রোডাক্টটা এখানে কে? ডাক্তারবাবু। আর আমি একটা মুদিখানার মাল নেবো, ওই মুদিখানার মালটা আমি যে কোনো 10টা দোকানে পেয়ে যেতে পারি। তো দুটোর মধ্যে ডিফারেন্স রয়েছে। এই যে ডাক্তারবাবু, ইনি ভালো রেজাল্ট পাচ্ছেন, এটা আমি বলতে চাইছি। আপনি যখন মকরের মানুষ, তো ওভারঅল মকরের বিজনেস ভালো চলছে, চাকরি ভালো চলছে, শত্রুতার পরিবেশ রয়েছে, দয়া করে লক্ষ্য রাখবেন। বন্ধুরা, মকরের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যে পার্টটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রেমে সাফল্য। প্রেম ভালো হবে এবং প্রেমিক প্রেমিকারা কারুর প্রেমে পড়েছেন, প্রেমে গণ্ডগোল চলছে, অসুবিধা চলছে, এক্সপেক্টেড প্রেম বা প্রেম সংক্রান্ত বিষয় আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। কিন্তু দাম্পত্য জীবন নিয়ে ভোগান্তি, সেভেন্থ হাউসে বক্রী মঙ্গল, পঞ্চমে বক্রী বৃহস্পতি এবং সেভেন্থের ওপর রাহুর দৃষ্টি। আমি এই কারণেই তো বলছি 10টা দিন বিজনেস হবে, ফাটিয়ে বিজনেস হবে ওই 10টা দিন। কিন্তু দাম্পত্য জীবন আপস অ্যান্ড ডাউনস লেগে থাকছে, গ্রাফটা কিন্তু স্মুথ নয়, ফ্লাকচুয়েট করবে এবং দুজনের মধ্যে ভালো রকমভাবে অ্যাডজাস্টমেন্ট প্রবলেম, গণ্ডগোল, অশান্তি, বিবাদ, ঝামেলা লেগে থাকতে পারে। কিছু ক্ষেত্রে আপনার পার্টনারের শরীর নিয়ে ভোগান্তি, মানে সব মিলিয়ে দাম্পত্য জীবন বা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, এই দিক নিয়ে আপনি একটু ঘেঁটে রয়েছেন বা ঘেঁটে থাকছেন। ওয়েদার আপনি মকরের মানুষ, সাড়ে সাতির শেষ সময়, এই মুহূর্তে মুখ খুললে সমস্যা রয়েছে, কথা বললে সমস্যা রয়েছে। কথা বলতে বারণ করছি না, মানে বুঝে শুনে কথা বলবেন সব ক্ষেত্রে, সব ব্যাপারগুলোকে একটু দেখে। সন্তান সুখটা কিন্তু ভালো। সন্তান, ধরুন আপনার ছেলের 5 বছর, আপনার মেয়ে 8 বছর, ছেলে 15 বছর, সন্তান সুখ কিন্তু ভালো এবং সন্তান সুখ ভালো চলছে। লিগাল বা কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা, টেনশন বাড়াবে, অসুবিধায় ফেলবে না।
আইনি জটিলতা, কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা বা ইত্যাদি ব্যাপারগুলো টেনশন বাড়াবে, কিন্তু প্রবলেম দেবে না, এটা এক্সপেক্টেড। কিন্তু পারিবারিক বিবাদে জেরবার হতে পারেন, জ্ঞাতি শত্রুতা যোগ প্রবলভাবে। এবং এই হিটটা আপনি যখন একজন হাউস ওয়াইফ, আপনি যখন একজন গৃহমাতা বা গৃহবধূ, আপনাকে কিন্তু এই হিটটা পেতে হচ্ছে মকরের মানুষজন হলে, জাতক জাতিকা হলে। পারিবারিক জীবনে অস্থিরতা, ভাই বোন, ব্লাড রিলেশনস, ইনলস, শ্বশুর বাড়ি, শ্বশুরালয়, এই জায়গা থেকে কিন্তু সমস্যা রয়ে যাচ্ছে। তো ইদার হাজব্যান্ড ওয়াইফ অর পারিবারিক জীবন চাপ কিন্তু থাকছে, প্রেসার বা চাপের একটা জায়গা বা যোগ কিন্তু তৈরি করে রাখছে। তো আমি যখন মকর, আমাকে এটা লক্ষ্য রাখতে হচ্ছে এবং সাবধানে বুঝতে হবে সময় আমার একটু এগেনস্টে। আমি যদি এখন তাড়াহুড়ো করি, চাপ নিই, স্ট্রেস নিই, মাথা গরম করি, সবটা আমার ডেড এগেনস্টে চলে যাবে, এটা ব্যাপার। তো এটা একটু দেখতে হবে। কিছু ভালো বন্ধুত্বের সাপোর্ট পাবেন, ক্লোজ বন্ধু যদি ধরুন এরকম থাকে না প্রত্যেকের একজন, দুজন, পাঁচজন, সাতজন, এই সাপোর্টটা পাচ্ছেন। কিন্তু প্রফেশনাল ফিল্ডে কোনো বন্ধু করা যাবে না। বাট ধর্মভাব প্রবল, আধ্যাত্মিকতার যোগ প্রবল, এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে যারা ছাত্র বা ছাত্রী, আমি একজন স্টুডেন্ট, খুব ভালো রেজাল্ট আসবে, আশা করতে পারি আসবে। যে কোনো এক্সাম, যে কোনো পরীক্ষা, চাকরির পরীক্ষা, জানুয়ারি মাস আপনাকে সফলতার দিকে নিয়ে যাচ্ছে বলতে পারি। প্রাইমারি লেভেল সাড়ে সাতির এফেক্টে আপনি যদি না পড়েন, না খাটেন, আপনার প্রবলেম। কিন্তু পড়াশোনায় সাফল্য, উচ্চশিক্ষায় আরও বেশি সাফল্য এবং পিএইচডি, রিসার্চ বা এই ধরনের পড়াশোনা, কম্পিটিটিভের জন্য পড়াশোনা, ল, ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল, এই পড়াশোনা সার্বিকভাবে ভালো ফল দিচ্ছে। কিন্তু কোনো না কোনোভাবে একটা একটা মানে ডিসস্যাটিসফাইড হওয়া, কিছু ক্ষেত্রে ডিপ্রেশনে থাকা, এই দুটো যোগকে আপনাকে দেখে চলতে হচ্ছে। এই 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 দুটো ব্যাপারকে বা দিককে আপনি মকর হলে আপনাকে দেখে চলতে হচ্ছে। বাস এইটুকু দেখবেন। স্টুডেন্টরা সময় আসছে, কাজে লাগান, আমি নিশ্চিত আপনাদের পরীক্ষা ভালো হবে। কিন্তু সাড়ে সাতির জন্য ডিস্ট্রাকশানটা বাড়তে পারে, পরীক্ষার জন্য যে প্রিপারেশান দরকার সেটা না হতে পারে, বাড়িতে ঝামেলা চলছে, পারিপার্শ্বিক পরিস্থিতিগুলো ঠিক নেই, কোনো না কোনোভাবে এই ডিস্ট্রাকশানসগুলো কাজ করবে। এটাকে যদি সামলে নিতে পারেন, ওভারঅল জায়গাগুলো ভালো, ভালোর দিকে যাচ্ছে, পজিটিভ দিকে এগোচ্ছে ওয়েদার। আমি মকর দেখুন, তো এইটাই ওভারঅল জিস্ট। তাহলে আমি কি বলছি আপনাদেরকে, দেখে চলতে বলছি, বুঝে চলতে বলছি, সতর্ক থেকে সাবধানে চলতে বলছি, ডিসিশান নিতে এই মুহূর্তে বারণ করছি। ব্যাস এইটুকু আপনি খেয়াল রাখছেন বা লক্ষ্য রাখছেন মকরের জাতক বা জাতিকা হলে। তিনটে নক্ষত্র পার করেন, উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা। আমি উত্তরাষাঢ়াকে বলবো পিতা, পিতৃস্থানীয় ব্যক্তি, তাদের সাথে এবং গুরু সম্পর্ক রাখা বা তাদের হেল্প নেওয়া, আপনি এই ব্যাপারটা একটু দেখুন, কেয়ার করুন, এই জায়গাটা খেয়াল রাখুন। হ্যাঁ, শ্রবণা পার্সোনাল লাইফ ঘেঁটে রয়েছে, সেটা রিলেশনশিপ হলেও প্রেম হলেও, তাহলে ইমোশন কিন্তু ধাক্কা দেবে। ধনিষ্ঠা নক্ষত্র, ভুল সিদ্ধান্ত, মাথা গরম, রাগ জেদ, মাথা গরম করে ভুল সিদ্ধান্ত, এটা যেন না হয়ে যায় দেখবেন। এটাই বন্ধুরা জানুয়ারির জিস্ট। খুব ভালো হয়তো কথা বলতে পারলাম না, কিন্তু ভালোর দিকে এগোচ্ছে এটা বলতে পারি। তো নতুন বছরের অনেক শুভেচ্ছা, অনেকটা ভালোবাসা, অনেকটা অভিনন্দন রইল। ভালো থাকুন, দিন ভালো আসছে, একটু ওয়েট করুন। আপনাদের প্রত্যেকের মঙ্গল হোক, প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।